নিরামিষ দিনে পটল একবার এইভাবে বানিয়ে খেতে পারো, গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে এই পটল আর কুমড়ো পাতার দুর্দান্ত স্বাদের নিরামিষ এই পাতুরির রেসিপি। আজ তোমাদের সাথে পটলের এক অন্যরকম রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি 4টে পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, পটলটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি কুমড়ো পাতা, ভালো করে ধুয়ে নিয়ে আমি কুমড়ো পাতাগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি যাতে করে কুমড়ো পাতাগুলো নরম হয়ে যায়। এরপর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে গ্রেট করা পটলটাকে দিয়ে দিলাম। 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। প্রয়োজনে লবণ আর একটু লাগতে পারে। লবণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝালটা তোমাদের এখানে পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। আমি এখানে দেখো এবার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। কাজু বাদাম, সর্ষে, কাঁচা লঙ্কাকে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পটলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। ভালো করে এটাকে 5-6 মিনিট রান্না করে নেব। আরেকটু পেস্ট দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ আরেকটু দিয়েছি, আরেকটু চিনি দিয়ে তারপর অল্প একটু নারকেল কোড়া দিয়ে আবারও মিনিট দুয়ের মতো এটাকে রান্না করে নিচ্ছি। পটলের পুরটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার দেখো আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, ভাপিয়ে নেওয়া কুমড়ো পাতাটা। এরপর যে পটলের পুরটা রেডি করে রেখেছিলাম এইভাবে মাঝখানে দিয়ে এবার এই পাতাটাকে ভালো করে মুড়ে নিতে হবে। ঠিক যেভাবে পাতুরি তৈরি করা হয় সেইভাবে এটাকে করব। আমি এখানে কুমড়ো পাতা নিয়েছি, তোমরা চাইলে লাউ পাতা দিয়েও করতে পারো। দেখো ঠিক এইভাবে মুড়ে নিয়েছি। এখানে আমি 5টাকেই রেডি করে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে সরিষার তেল গরম করে নিয়ে এই পাতুরিগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে পাতুরিগুলোকে ভেজে নিয়েছি। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।